আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত আয়োজনে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। 35% শুল্ক আরোপ করে ইউনূসকে ট্রাম্পের চিঠি, রপ্তানি নিয়ে উদ্বেগ। যুক্তরাষ্ট্রের ঘোষিত শুল্ক আলোচনার ভিত্তিতে ঠিক হবে অর্থ উপদেষ্টা। এটি কার্যকর হলে রপ্তানিতে বড় বিপর্যয় ডেকে আনবে ডক্টর মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের ঝুঁকিকে আরও বাড়িয়ে দিচ্ছে ডক্টর সেলিম রায়হান। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ব্যবসায়ীদের অন্ধকারে রেখেছে সরকার, বিজিএমইএ সভাপতি। মালয়েশিয়ায় জঙ্গিবাদে জড়িত 35 প্রবাসীর বিরুদ্ধে মামলা, জিজ্ঞাসাবাদের জন্য 4 প্রবাসী 4 দিনের রিমান্ডে, কুমিল্লা থেকে আরেকজন প্রবাসী গ্রেপ্তার। রেকর্ড বৃষ্টিতে ডুবল ফেনী, বন্যা নিয়ন্ত্রণ বাঁধে 10 স্থানে ভাঙন। 1991, 1996, 2001 সালে সুষ্ঠু ভোট হয়েছে, আগামীতে পারব সিইসি। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, তত্ত্বাবধায়ক বাতিলের বিধান বাতিল, পুনর্বহাল গণভোট। পরীক্ষা শেষের আনন্দে বিষাদ, সাগরে গোসল করতে নেমে নিখোঁজ চবির 2 শিক্ষার্থী, আরেকজনের লাশ উদ্ধার। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। দৈনিক সমকাল। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে আবার শুল্কের অস্বস্তি, মাঠে নামি আমার মায়ের জন্য, দেশের জন্য। বাড়তি শুল্ক ভিয়েতনামের সমপর্যায়ে নামাতেই হবে, চাহিদা বুঝে প্রস্তাব দিতে হবে। ওয়ানডে সিরিজ হতাশায় শেষ, নিরাপত্তা খাতের সংস্কারে র্যাব বিলুপ্তি বিবেচনা করতে হবে। ভারী বৃষ্টিতে ডুবেছে উপকূল, ভোগান্তিতে লাখো মানুষ। বছরে প্রথম 2 জিকা রোগী চট্টগ্রামে। যুগান্তর। প্রদীপের নিচে অন্ধকার, খবর রাখে না কেউই, বেঁচে থাকার সংগ্রামে রাজধানীর বস্তিবাসী। ট্রাম্পের 35% শতাংশ শুল্ক আরোপের চিঠি ডক্টর ইউনূসকে, পোশাক শিল্পে অনশনই সংকেত। বড় ধাক্কা খাবে রপ্তানি খাত। সাগরের ঢেউ কেড়ে নিল চবির 3 শিক্ষার্থীকে। উপসর্গ ডেঙ্গু, পরীক্ষায় নেগেটিভ, দুশ্চিন্তায় জ্বরে আক্রান্তরা 24 ঘন্টায় 3 মৃত্যু, হাসপাতালে ভর্তি 425 জন। দৈনিক জনকণ্ঠ। বাংলাদেশের পণ্যে 35% শুল্ক আরোপের আরব যুক্তরাষ্ট্রের। সংবিধানে ফিরেছে গণভোট, তদন্ত প্রতিবেদন জমার তারিখ পেছালো 119 বার। ইসরায়েলি হামলায় নিহত আরও শতাধিক ফিলিস্তিনি। অবিরাম বর্ষণে দেশের বিভিন্ন বিভিন্ন জেলায় নিম্ন অঞ্চল প্লাবিত। বিএনপির নামে কেউ বিশৃঙ্খলা করলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সংসদ নির্বাচনের 2 মাস আগে তারিখ জানাবো বললেন সিইসি।
দৈনিক আজকের পত্রিকা, ছাড়া না পেলে বড় সংকট, ট্রাম্পের 35% পাল্টা শুল্ক, অসহায় আত্মসমর্পণে সিরিজ হাতছাড়া, বেশি চিন্তা তৈরি পোশাকে কারখানা বন্ধের শঙ্কা। 3 নির্বাচনের বৈধতা দেওয়া বিদেশি পর্যবেক্ষককে ইসির না। সৈকতে ভেসে গেল চবির 3 ছাত্র, একটি লাশ উদ্ধার। জুবায়েদ অপেক্ষায় তার বাবা ফিরবে। দৈনিক দেশ রূপান্তর, যুক্তরাষ্ট্রে রপ্তানি কমার শঙ্কা, নির্বাচনে নতুন ভয় এআই, রেকর্ড বৃষ্টিতে ডুবল ফেনী শহর, প্লাবিত 25 গ্রাম। এসপিওসি নিয়োগে আসছে পরীক্ষা, তদবির প্রতিরোধ একাট্টা, সুপারিশ কমিটি গঠন। চীনা ক্ষেপণাস্ত্রের চালান ইরানে, বাংলাদেশে গণতন্ত্রের চর্চা হয়নি, আবরারের দেখানো পথেই রাজনীতি করছে এনসিপি, সাবেক 12 সচিব ও বিচারকের নামে ফ্ল্যাট বরাদ্দ বাতিল। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর, ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে চীন, ট্রাম্পকে নোবেল দিতে পাকিস্তানের প্রস্তাবকে স্বাগত হোয়াইট হাউসের। চীন নেপালের সীমান্তে ভয়াবহ বন্যা। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। মমতা বিজেপির মধ্যে শুরু চাপা নৌতর, উত্তম কাণ্ড ঘিরে এনআরসি উত্তাপ, বিকৃত ছবি দলের অন্দরে লাগাতার নিশানায় রাজ নেই। ছাত্র সংসদের ভোট চান স্পিকার, আক্রমণ বিরোধীদের। একে একে মোছা হচ্ছে চন্দ্রচূড় চিহ্ন।